নাজুক হাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এই জায়গায় মতি।
এই জায়গায় না মুইতা একটা কাজ করি, এই বোতলের ভিতরে মুইতা দিই। আহ শান্তি।
আলহামদুলিল্লাহ ভালো।
এবার ঠিক আছে।
আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ।
এটা এই জায়গায় রাখা আমি তাড়াতাড়ি জায়গা।
কোথা থেকে দেখছেন ভাই?
হায় হায়, মালের বোতল রাস্তায় পড়ে রইছে, আশেপাশে কেউ দেখার আগে তাড়াতাড়ি লইয়ে লই, আজকে রাইতে পার্টি হইব। মালটা লইছি, বন্ধুরা একটা ফোন দেই। হ্যালো ফয়সাল, কই তুই?
দোহার।
তাড়াতাড়ি আমাকে বাসায় আয়, এই যে একটা মালের ব্যবস্থা করছি। হ হ, চালু আয়।
দোহার কোন জায়গা ভাইয়া, আসলে বুঝতে পারি নাই।
বন্ধু মাল,
আপনার নাম কি? আমার নাম রায়হান।
বন্ধু মালটা করে। আচ্ছা বন্ধু, তোর কাছে তো টাকা পয়সা নাই, তুই এই মালের বোতল কিনলি কেমনে?
আরে বন্ধু, মালের বোতল কিনতে আমার টাকা লাগে নাই।
কি কস, টাকা লাগে নাই? তাহলে তুই মালের বোতল পাইলি কই?
আর বেটা কইস না, আমগো বাসার লগে যে গলিটা আছে না, ওই দিকটা আনার সময় দেখি মালের বোতলটা পড়ে রইছে, পরে আমি লইয়ে পড়ছি।
ও আচ্ছা, বাসার গল্লিতে বোতলটা দেখি।
নবাবগঞ্জ। ও আচ্ছা ভাইয়া, আমি নোয়াখালী লক্ষ্মীপুর থেকে লাইভে আছি।
তুই এটা কি করলি?
এগুলো একা দিয়ে দি। এই স্যান্ডেলটা আমি পরে নি। এর ভিতরে কি এগুলা? এখানে তো অনেকগুলো টাকা।
কে করাইতো না, থাক।
কি রে, তুই ওটা দিয়েছিস? ধর, দে টাকা দে, খোল স্যান্ডেল খোল, দে তাড়াতাড়ি দে,
বিল্লি নিয়ে এদিকে দরজা টোকা দিলে চলে আইব,
ধর,
দরজা লাগাইতে দেখবে চলে আইব।
চল তাড়াতাড়ি নে ধর, যা এগুলোকে দিয়ে আয়,
আমি কিছু বলতেছি
দে এটা।
না, এটা তোমার জন্য।
ভাইয়া, আমার ওই বিল্লিটা বাইরে চলে গেছে, এত রাত্রে এখন ঘরে আসতেছে না।
আমার থেকে কেড়ে নিয়ে এগুলো আবার কি দিয়ে গেল দেখি তো।
বিল্লির কথা বলতেছি।
হ্যাঁ, এখানে তো আরো অনেক টাকা, আবার নতুন জুতা। আল্লাহ তুমি ভালো রেখো।
একজন ভারতীয় সেনা মহিলা সৈনিক একটি মলে কাপড় কিনছিলেন। ঠিক তখনই হঠাৎ তার চোখ যায় মলের গেটের দিকে এবং তিনি দেখেন সব কাস্টমাররা আতঙ্কে চিৎকার করতে করতে দৌড়ে বাইরে বেরিয়ে আসছে। তখন মেয়েটি দ্রুত দৌড়ে বাইরে যান এবং দেখেন সবাই উপরের দিকে তাকিয়ে।
চাইনিজ কাকুর জন্য অ্যানাকোন্ডা।
আপনার কথা শোনা যায় না ভালোভাবে ভাইয়া, আমার কথা শোনা যায় না ভালোভাবে। আপনার কথা শোনা যায় না ভালোভাবে ভাইয়া, আমার কথা শোনা যায় না ভালোভাবে। আমার কথা তো আমি অন্য ফোনে ক্লিয়ার শুনতেছি।